জামাতের সিরাজগঞ্জের সেক্রেটারি বলেছেন, আমি গালিব ভাইকে বলছি, উনি নিশ্চয়ই খবরটি জানেন, 2 সপ্তাহ আগে উনি বলেছেন যে যেসব আওয়ামী লীগের নেতারা পালিয়ে চলে গেছেন তাদের স্ত্রীর উপর জামাতের হক আছে। যেসব আওয়ামী লীগের নেতারা পালিয়ে চলে গেছেন তাদের স্ত্রীর উপর জামাতের হক আছে। Can you imagine Jesin আপা, মানে নারীর প্রতি যে ধরনের কথা এটি বলেছে, এটাকেও কি গালিব ভাই সেকেন্ড হ্যান্ড বলবেন? মানে কোনো সেকেন্ড পর্যায়ের নেতার কথা বলবেন?
কিছু সংখ্যক হয়তো এমন হতে পারে যে তারা ভোটদানের বিরুদ্ধে থাকতে পারে, আর অধিকাংশ লোক ভোটটা তাদেরকে দিবে যাদের দ্বারা তারা নিরাপদ। 5 আগস্টের পরে এই শ্রেণীর লোকেরা বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার, যার ফলশ্রুতিতে এই হ্যারাসমেন্টটা জামাত ইসলামীর দ্বারা হয়নি, যার কারণে আওয়ামী লীগের সাধারণ ভোটার এবং সাপোর্টার ভোটার যারা আছে এরা আমাদের দ্বারা যেহেতু এই সমস্ত সমস্যার সম্মুখীন হয় নাই, সেহেতু আমাদের যেটা ধারণা তাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারি যে তাদের ভোটটা আমাদের দিকে আসবে ইনশাল্লাহ।
একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা আমার নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে। আমি যে বক্তব্য দেই নাই সেই বক্তব্যকে মিথ্যা বলে ছাত্র সম্প্রচার মাধ্যম গাজী টিভিতে প্রচার করেছে। আমি এই প্রচারের তীব্র নিন্দা জানিয়ে অনতি বিলম্বে তাকে এই বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি।
চলুন আজকের আলোচনাটা শুরু করি। একটা ঘটনা নিয়ে বেশ কথা হচ্ছে ইদানিং। একটা টিভি টকশোতে একজন ইউনিভার্সিটি টিচার কিছু বলেছিলেন, আর তার জেরে একজন পলিটিক্যাল লিডার মানহানির মামলা করে দিয়েছেন। মানে হঠাৎ করেই যেন ঘটল ব্যাপারটা, কিন্তু এর পেছনেও তো কিছু কারণ আছে, কিছু বিতর্ক আছে, সেগুলো একটু দেখা দরকার।
ঠিকই বলেছেন। এই ঘটনাটা বেশ কিছু প্রশ্ন তুলে ধরেছে আসলে। একদিকে যিনি মামলা করেছেন সিরাজগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম, আর অন্যদিকে যার বিরুদ্ধে মামলা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরিবেশ বিজ্ঞান বিভাগের assistant professor doctor Nahreen Islam Khan.
হ্যাঁ, এই দুজনের মধ্যেই ব্যাপারটা এখন। তো আমরা আজকের এই আলোচনার জন্য কয়েকটা নিউজ রিপোর্ট আর একটা ফেসবুক পোস্ট দেখেছি। এই পোস্টটা আবার ওই টকশোতেই থাকা আরেকজন আলোচকের লেখা। মানে বিভিন্ন দিক থেকে দেখার একটা সুযোগ আছে।
আর আমাদের লক্ষ্য সেটাই, মানে এই সোর্সগুলো ঘেঁটে পুরো বিষয়টা একটু তুলিয়ে দেখা। যেমন ধরেন মামলাটা কেন হলো, ডক্টর নাহরিনের বিরুদ্ধে ঠিক কী অভিযোগ আনা হলো, অধ্যাপক জাহিদুল নিজে কি বলছেন, আবার ওই সহ আলোচক কি পর্যবেক্ষণ করলেন। আর সব মিলিয়ে মানে রাজনীতিতেই যে তথ্য ছড়ানো, ভুল তথ্য ছড়ানো, এই বড় ছবিটাও একটু বোঝার চেষ্টা করা।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকে আসি। ওই টকশোটা গত ২৫ অক্টোবর গাজী টিভিতে রেইনবো নেশন বনাম ধর্মীয় কার্ড এই নামে একটা আলোচনা হচ্ছিল। কাজী জাসিন ছিলেন হোস্ট। সেখানে ডক্টর নাহরিন ইসলাম খান অধ্যাপক জাহিদুল ইসলামকে নিয়ে একটা কথা বলেন। ঠিক কি বলেছিলেন তিনি?
রিপোর্টগুলো থেকে যা জানা যাচ্ছে, ডক্টর নাহরিন অনুষ্ঠানে বলছিলেন অধ্যাপক জাহিদুল ইসলাম বিবিসি বাংলায় একটা ইন্টারভিউ দিয়েছিলেন। তো ডক্টর নাহরিনের কথা অনুযায়ী ওই ইন্টারভিউতে অধ্যাপক জাহিদুল নাকি বলেছেন যে গত বছর ৫ই অগস্ট আওয়ামী লীগ নেতারা যদি পালিয়ে যায়, তাহলে তাদের স্ত্রীদের ওপর নাকি জামায়াতের হক তৈরি হবে।
ওহ,
তাকে কি আপনি ছোট বলতে পারেন? পারেন তো না। জামাতের সিরাজগঞ্জের সেক্রেটারি বলেছেন, আমি গালিব ভাইকে বলছি, উনি নিশ্চয়ই খবরটি জানেন, 2 সপ্তাহ আগে উনি বলেছেন যে যেসব আওয়ামী লীগের নেতারা পালিয়ে চলে গেছেন তাদের স্ত্রীর উপর জামাতের হক আছে। Can you imagine Jesin আপা, মানে নারীর প্রতি যে ধরনের কথা এটি বলেছে, এটাকেও কি গালিব ভাই সেকেন্ড হ্যান্ড বলবেন? মানে কোন সেকেন্ড পর্যায়ের নেতার কথা বলবেন?
এটা তো বেশ বেশ গুরুতর কথা, মানে আপত্তিকর শোনায়। ডক্টর নাহরিন কি ব্যাখ্যা করেছিলেন যে এই হক বলতে উনি কি বোঝাচ্ছেন?
হ্যাঁ, উনি সেটাও বলেছেন। তার মতে অধ্যাপক জাহিদুল এই কথার মাধ্যমে বুঝিয়েছেন যে জামায়াতের লোকেরা নারী লোভী। ব্যাস, এরপর যা হওয়ার কথা, এই কথার একটা ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে যাকে বলে ভাইরাল হয়ে যায়। আর এই ভাইরাল ক্লিপটাই এখন বিতর্কের কেন্দ্রে।
বুঝলাম। আর এই কথার রিয়াকশন হিসেবেই অধ্যাপক জাহিদুল ইসলাম আইনি পথে হাঁটলেন?
ঠিক তাই। অধ্যাপক জাহিদুল এই বক্তব্য শুনেছেন এবং স্বাভাবিকভাবেই এটাকে তার জন্য চরম অপমানজনক মনে করেছেন। আর তারপরেই তিনি ডক্টর নাহরিন ইসলামের বিরুদ্ধে আদালতে মানহানির মামলা করেন। তার মূল পয়েন্ট একটাই, তিনি এই ধরনের কোনো কথাই বলেননি, কোথাও না, কখনো না, বিবিসি বাংলাতেও না।
তাহলে প্রশ্ন আসছে, বিবিসি বাংলার ওই ইন্টারভিউতে উনি আসলে কি বলেছিলেন? যেহেতু ডক্টর নাহরিন ওটারই রেফারেন্স দিচ্ছিলেন, নিশ্চয়ই আসল কথাটা কি সেটাও জানা গেছে?
হ্যাঁ, সোর্সগুলোতে সেই তথ্যও আছে। অধ্যাপক জাহিদুল ইসলামের ভাষ্যমতে আর মামলার আর্জিতেও যা বলা হয়েছে, বিবিসি বাংলার ইন্টারভিউতে তার আলোচনার বিষয় ছিল একেবারেই অন্য। তিনি আসলে বলেছিলেন, গত বছর ৫ আগস্টের ওই রাজনৈতিক ঘটনার পর আওয়ামী লীগের অনেক কর্মী হয়রানি শিকার হলেও জামায়াতে ইসলামের কর্মীরা নাকি কাউকে হয়রানি করেনি।
আচ্ছা, মানে উনি বলতে চেয়েছেন জামায়াতের কর্মীরা সংযত ছিল।
তার দাবি তো সেরকমই। আর এর সাথে তিনি এটাও যোগ করেছিলেন যে যেহেতু জামায়াত কর্মীরা আওয়ামী লীগের সাধারণ কর্মীদের হয়রানি করেনি, তাই তার ধারণা সামনে ইলেকশনে আওয়ামী লীগের সাধারণ ভোটাররা হয়তো জামায়াতকে ভোট দিতে পারে।
কিছু সংখ্যক হয়তো এমন হতে পারে যে তারা ভোটদানের বিরুদ্ধে থাকতে পারে, আর অধিকাংশ লোক ভোটটা তাদেরকে দিবে যাদের দ্বারা তারা নিরাপদ। ৫ আগস্টের পরে এই শ্রেণীর লোকেরা বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার, যার ফলশ্রুতিতে এই হ্যারাসমেন্টটা জামাত ইসলামীর দ্বারা হয়নি, যার কারণে আওয়ামী লীগের সাধারণ ভোটার এবং সাপোর্টার ভোটার যারা আছে, এরা আমাদের দ্বারা যেহেতু এই সমস্ত সমস্যার সম্মুখীন হয় নাই, সেহেতু আমাদের যেটা ধারণা, তাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারি যে তাদের ভোটটা আমাদের দিকে আসবে ইনশাল্লাহ।
এটা ছিল তার একটা পলিটিক্যাল অ্যানালাইসিস বা আশা। স্ত্রীদের নিয়ে হক তৈরি হওয়ার মতো কোনো কথাই তিনি বলেননি, এটাই তার জোর দাবি।
তার মানে তো দুটো কথার মধ্যে আকাশপাতাল তফাত। একটা হলো পলিটিক্যাল স্ট্র্যাটেজি আর ভোটার নিয়ে কথা, আর অন্যটা তো চরম অবমাননাকর একটা মন্তব্য।
অধ্যাপক জাহিদুলের অভিযোগটা তাহলে খুবই পরিষ্কার একেবারে।
উনি আদালতে যে মামলাটা করেছেন সেখানে পরিষ্কার বলেছেন যে ডক্টর নাহরিনের বক্তব্য পুরোটা মিথ্যা, বানোয়াট, কুরুচিপূর্ণ। আর এটা শুধু তার ব্যক্তিগত সম্মানহানি নয়, জামায়াত ইসলামীর ইমেজ নষ্ট করার একটা চেষ্টা, মানে উদ্দেশ্যপ্রণোদিত। তিনি এর সাপোর্টে ভিডিও ক্লিপ সহ যা যা প্রমাণ দেওয়ার আদালতে জমাও দিয়েছেন।
আর আদালত সেটা গ্রহণ করেছে, মামলাটা নিয়েছে।
হ্যাঁ, যা জানা যাচ্ছে আদালত প্রাথমিক তথ্য প্রমাণ দেখে দণ্ডবিধির ৫০০ ধারায় মামলাটা গ্রহণ করেছে। এ ধারাটা তো মানহানির মামলায় ডিল করে, সুতরাং ব্যাপারটা এখন বিচারাধীন।
ঘটনাটা কিন্তু এখানেই শেষ না। আর একটা ইন্টারেস্টিং মোড় নিল যখন ওই একই টকশোর আরেকজন আলোচক, যিনি ডক্টর নাহরিনের সাথেই ছিলেন, তিনি এই নিয়ে কথা বললেন। তিনি হলেন হার্ভার্ড ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর মির্জা গালিব।
আচ্ছা, ডক্টর গালিব, উনি কি বলছেন এই ব্যাপারে? তার কথাটা শুনলে হয়তো ছবিটা আরও পরিষ্কার হবে।
ডক্টর গালিব ফেসবুকে একটা লম্বা পোস্ট দিয়েছেন। সেখানে উনি কনফার্ম করেছেন যে হ্যাঁ, টকশোতে তিনি ডক্টর নাহরিনের ওই কথাটা শুনেছেন। এরপর অধ্যাপক জাহিদুল ইসলাম নাকি ব্যক্তিগতভাবে তাকে ফোন করেন এবং খুব জোর দিয়ে বলেন যে উনি ওই রকম কথা কখনোই বলেননি।
তার মানে অধ্যাপক জাহিদুল সরাসরি ডক্টর গালিবের কাছেও তার অবস্থানটা জানিয়েছেন।
হ্যাঁ, গালিবের পোস্ট অনুযায়ী তো তাই মনে হচ্ছে। এবং ডক্টর গালিব কিন্তু এখানেই থেমে যাননি। অধ্যাপক জাহিদুলের ফোন পাওয়ার পর তিনি নিজে নাকি ওই বিবিসির ইন্টারভিউয়ের ভিডিওটা খুঁজে বের করে দেখেছেন, আর পোস্টে লিখেছেন ভিডিওটা দেখে তিনি নিশ্চিত হয়েছেন যে অধ্যাপক জাহিদুল আসলেই আওয়ামী লীগের ভোটারদের হয়রানি না হওয়া আর সেই সূত্রে জামায়াতের ভোট পাওয়া নিয়ে কথা বলেছিলেন। ওই স্ত্রীদের নিয়ে আপত্তিকর কোনো মন্তব্য সেখানে ছিল না।
এটা তো বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট। মানে একজন সহ আলোচক যিনি ওই অনুষ্ঠানে ছিলেন, তিনি নিজে ভেরিফাই করে অধ্যাপক জাহিদুলের কথা সত্যতা পড়ছেন। এটা ডক্টর নাহরিনের দাবির ওপর একটা বড় প্রশ্ন তুলে দেয় কিন্তু।
ঠিক। আর ডক্টর গালিব তার পোস্টে ডক্টর নাহরিন ইসলামের কাছে দুটো অপশনও রেখেছেন। মানে হয় ডক্টর নাহরিন প্রমাণ দিন যে অধ্যাপক জাহিদুল আসলেই ওই কথা বলেছেন, স্পষ্ট প্রমাণ, অথবা যদি উনি কোনো রকম ভেরিফিকেশন ছাড়া হয়তো সোশ্যাল মিডিয়ার কোনো ফটোকার্ড বা ক্লিপ দেখেই কথাটা বলে থাকেন, তাহলে তার উচিত নিজের ভুলটা স্বীকার করে ক্ষমা চাওয়া।
এখানে আসলে ওই ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইয়ের বিষয়টা খুব স্ট্রংলি উঠে আসছে। বিশেষ করে যখন একজন একাডেমিক আরেকজন পলিটিশিয়ান সম্পর্কে এত সেন্সিটিভ একটা অভিযোগ করছেন, তখন সেটার ভিত্তিটা কতটা পোক্ত সেই প্রশ্ন তো উঠবেই।
অবশ্যই। আর ডক্টর গালিব কিন্তু তার পোস্টে বিষয়টাকে শুধু এই একটা ঘটনায় আটকে রাখেননি, তিনি এটাকে একটা বৃহত্তর প্রেক্ষাপটে ফেলেছেন। আরেকটা ঘটনার উদাহরণ টেনেছেন যেটা তার মতে একটা নির্দিষ্ট প্যাটার্নের দিকে ইঙ্গিত করে।
আচ্ছা, কোন ঘটনার কথা বলছেন উনি?
ডক্টর গালিব চ্যানেল ২৪-এর একটা টকশোর উদাহরণ দিয়েছেন। তার পোস্ট অনুযায়ী ওই টকশোতে বিএনপির চেয়ারপারসনের একজন উপদেষ্টা জামায়াতে ইসলামের সমালোচনা করছিলেন।
করতে গিয়ে তিনি নাকি জামায়াতের সেন্ট্রাল লিডার শফিকুল ইসলাম মাসুদের একটা বক্তব্য ভুলভাবে কোট করেন। এটাই গালিবের অভিযোগ।
কিরকম ভুল কোট?
গালিব বলছেন, ওই উপদেষ্টা নাকি দাবি করেন যে শফিকুল ইসলাম মাসুদ বলেছেন রাজশাহী ইউনিভার্সিটির একটা হলে ছাত্র শিবিরের কাছে নাকি এত অস্ত্র আছে যে সেটা দিয়ে পুরো ইউনিভার্সিটি দখল করে নেওয়া যায়।
ও।
কিন্তু মাসুদ কি আসলেই এই দাবি করেছিলেন?
এখানেই ডক্টর গালিবের ভিন্ন মত। উনি লিখেছেন, তিনি নিজে আরেকটা টকশোতে শফিকুল ইসলাম মাসুদকে এই বিষয়ে কথা বলতে শুনেছেন। সেখানে মাসুদ আসলে বলছিলেন যে এই অস্ত্র থাকার কথাটা হলো শিবিরের বিরুদ্ধে ছড়ানো একটা পুরনো অপপ্রচার, মানে তাদের বিরোধীরা এটা বলে বেড়ায়। মাসুদ নিজে কিন্তু এই ক্ষমতার দাবি করেননি, বরং এটাকে অপপ্রচারের একটা উদাহরণ হিসেবে তুলে ধরেছিলেন।
আচ্ছা, তার মানে এখানেও একজনের বক্তব্যকে উল্টো করে বা প্রেক্ষিত ছাড়া দেখানোর অভিযোগ উঠছে। তো এই দুটো ঘটনা, অধ্যাপক জাহিদুল আর শফিকুল ইসলাম মাসুদের ঘটনা পাশাপাশি রেখে ডক্টর গালিব কি বলতে চাইছেন?
ডক্টর গালিব তার ফেসবুক পোস্টে যে মূল পয়েন্টটা তুলে ধরেছেন সেটা হলো, তার যা মনে হয়েছে বিগত বছরগুলোতে বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সময় জামায়াত আর ছাত্র শিবিরকে একটা পরিকল্পিত উপায়ে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে, মানে নেতিবাচকভাবে দেখানোর একটা প্রবণতা। তিনি মনে করেন এই করতে গিয়ে অনেক সময় সত্যি মিথ্যা মিশিয়ে, এমনকি পুরোপুরি বানানো কথা দিয়ে একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে।
এবং তার মতে এই জিনিসটা এখনও চলছে।
হ্যাঁ, গালিবের লেখাতে সেরকমই ইঙ্গিত। উনি লিখেছেন, দুঃখজনক হলেও এখনও অনেকে সেই পুরনো স্টাইলেই, মানে পলিটিক্যাল প্রতিপক্ষকে ডিল করতে চাইছে, তার কথাকে বিকৃত করা বা তার নামে মিথ্যা কিছু ছড়িয়ে দেওয়া।
উনি কি রাজনৈতিক সমালোচনার নামে এই ধরনের প্র্যাকটিস নিয়ে কিছু বলেছেন? মানে এটা ঠিক না ভুল?
অবশ্যই বলেছেন। ডক্টর গালিব তার পোস্টে খুব পরিষ্কার করে বলেছেন যে গণতন্ত্রে এক দল আরেক দলের সমালোচনা করবে, এটাই তো স্বাভাবিক, এক্সপেক্টেডও। কিন্তু সেই সমালোচনা যদি সুস্থ তর্ক বিতর্কের গণ্ডি পেরিয়ে গিয়ে ইচ্ছাকৃত মিথ্যাচার বা প্রোপাগান্ডা হয়ে যায়, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য না।
এই ব্যাপারে উনি কোনো যুক্তিও দিয়েছেন?
হ্যাঁ, একটা কাউন্টার আর্গুমেন্টও দিয়েছেন। তার মতে যদি শুধু মিথ্যা কথা বা প্রপাগান্ডা ছড়িয়েই কাউকে পলিটিক্যালি থামিয়ে দেওয়া যেত, তাহলে হয়তো এই এত বছরে আওয়ামী লীগই ক্ষমতায় টিকে থাকতে পারত না। মানে উনি বলতে চাইছেন মিথ্যাচার দিয়ে আসলে কাউকে শেষ পর্যন্ত আটকানো যায় না বা উচিত নয়। এখানে একটা জিনিস কিন্তু আমাদের খুব পরিষ্কার করে বলতে হবে। ডক্টর গালিবের এই যে বিশ্লেষণ, মানে জামায়াত শিবিরকে ভিলেন বানানো বা প্রপাগান্ডার মাধ্যমে রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টার যে থিওরিটা উনি দিচ্ছেন, সেটা কিন্তু পুরোপুরি তার ব্যক্তিগত পর্যবেক্ষণ, যেটা উনি ফেসবুকে লিখেছেন এবং আমাদের সোর্সের অংশ।
আমরা কিন্তু এখানে কোনো পক্ষ নিচ্ছি না বা তার বিশ্লেষণকে ঠিক বা ভুল বলছি না। আমরা শুধু সোর্সে যা পেয়েছি সেটাই তুলে ধরছি।
একদম ঠিক। আমাদের কাজ হলো বিভিন্ন পক্ষের কথাগুলো, বিশ্লেষণগুলো অবজেক্টিভলি শ্রোতাদের সামনে আনা, যাতে তারা নিজেরাই একটা সিদ্ধান্তে আসতে পারেন। আচ্ছা, তাহলে পুরো ব্যাপারটা যদি একটু সাম আপ করি।
হ্যাঁ, করা যাক। তাহলে মূল ঘটনাটা কি দাঁড়াচ্ছে? একজন ইউনিভার্সিটির টিচার একটা বেশ পপুলার টিভি টকশোতে একজন জামায়াত নেতার বিরুদ্ধে খুব সিরিয়াস আর সেন্সিটিভ একটা মন্তব্য করলেন।
হুম। আর সেই মন্তব্যের সোর্স হিসেবে উনি একটা ইন্টারভিউর কথা বললেও সেই ইন্টারভিউয়ের আসল কথার সাথে ওনার দাবির মিল পাওয়া যাচ্ছে না, এরকম অভিযোগ উঠেছে।
ঠিক। এর ফলে ওই জামায়াত নেতা শুধু মুখেই প্রতিবাদ করেননি, রীতিমতো মানহানির মামলা করেছেন। উনি বলছেন পুরো কথাটা মিথ্যা, বানানো, উদ্দেশ্য প্রণোদিত, তার আর তার দলের সম্মান নষ্ট করার জন্য।
অন্যদিকে ওই টক শোতে উপস্থিত আরেকজন আলোচকও কিন্তু বিষয়টা নিয়ে মুখ খুলেছেন।
হ্যাঁ, এবং সেই সহ আলোচক ডক্টর মির্জা গালিব, তিনি নিজে মূল ইন্টারভিউটা দেখে জামায়াত নেতার কথার সাথে ডক্টর নাহরিনের কথার অসঙ্গতি খুঁজে পেয়েছেন। তিনি ডক্টর নাহরিনের কাছে হয় প্রমাণ চেয়েছেন, নয়তো ভুলের জন্য ক্ষমা চাওয়ার কথা বলেছেন। আবার তিনি আরেকটা উদাহরণ টেনে দেখিয়েছেন যে প্রতিপক্ষের কথা ভুলভাবে কোট করার ঘটনা এটাই প্রথম না, এবং এটাকে তিনি একটা বড় পলিটিক্যাল গেমের অংশ হিসেবে দেখছেন।
আর এই পুরো বিতর্কে মিডিয়ার বিভিন্ন ফর্মের ভূমিকাটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, তাই না? টিভি টকশো থেকে শুরু, তারপর বিবিসির পুরনো ইন্টারভিউ সামনে আসা, এরপর সোশ্যাল মিডিয়ায় ক্লিপ ভাইরাল, আবার ফেসবুক পোস্টের মাধ্যমে বিতর্কটা আরও ছড়ানো। তথ্যের এই যে ফ্লো আর তার মধ্যে ভুল তথ্য ঢুকে পড়ার সম্ভাবনা পুরো বিষয়টাকে আরও জটিল করে তুলেছে।
নিঃসন্দেহে। এখানে আমরা বিভিন্ন পক্ষের ক্ল্যাশিং ভিউ দেখছি। ডক্টর নাহরিনের অভিযোগ, অধ্যাপক জাহিদুলের প্রতিবাদ আর মামলা, ডক্টর গালিবের পর্যবেক্ষণ।
বরং এই ঘটনাটা আমাদের সবাইকে তথ্য নেওয়ার সময় বা ছড়ানোর সময় আরও বেশি কেয়ারফুল হতে মনে করিয়ে দেয়। আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার জায়গা আছে।
অবশ্যই। কি হতে পারে সেই ভাবনাটা?
এই যে আমরা দেখলাম টিভি বা সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে একটা কথা কত দ্রুত ছড়িয়ে পড়তে পারে আর তার প্রভাব কতটা বেশি হতে পারে। যখন একটা কথার সাথে একজন মানুষের সম্মান, একটা দলের ইমেজ, এমনকি আইনি ব্যাপারও জড়িয়ে যায়, তখন সেই কথাটা বলার আগে বা শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করাটা ঠিক কতটা জরুরি।
আর তার সাথেই চলে আসে আরেকটা প্রশ্ন, এই তথ্য যাচাইয়ের দায়িত্বটা আসলে কার? যিনি বলছেন তার, যিনি শুনছেন তার, নাকি যে প্ল্যাটফর্মে বলা হচ্ছে তার? বিশেষ করে যারা পাবলিক ফিগার বা যারা মিডিয়াতে কথা বলেন, তাদের উপর কি বাড়তি কোনো দায়িত্ব বর্তায়? মানে কোনো তথ্য দেওয়ার আগে সেটা যে অথেন্টিক তা নিশ্চিত করার দায়িত্ব? আজকের ঘটনাটা যেন এই প্রশ্নগুলোকেই আবার সামনে নিয়ে এলো। এগুলো নিয়ে ভাবাটা হয়তো এই সময় আমাদের সবার জন্যই দরকারি।